কারণ টান খেলে আবার যদি ফাঁক হয়ে যায় মনে করেন আবার শুরু তো ওষুধ খাওয়া শুরু করতে। আমার কইছে পরে আমি কয়ে দিলাম বুঝে।
রুবেল ভাই,
আচ্ছা আমি বাসায় যা ফোন দেবো না, আমি বাসায় যা ফোন দেবো না।
ইয়ে দুইটা মেয়ে দিমু কাজে, দুইটা মেয়ে কাজে দিমু।
হুম, হ্যাঁ দেন।
কয়টা পর্যন্ত ডিউটি কর?
আটটা চারটা, সমস্যা নেই, আপনার দেন আমি।
আমার ভাগ্নি লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার ওই যে এখন তো কারখানার মাল সামানা বেঁচে লাইছে, এখন কিছু মাল সামানা আছে।
না, আমি ফোন দিয়েছিলাম, পরে কইছে যে আপনি বলে টাকা পাইবেন, ওই কইছে ওই টাকার লগে উঠাই লইতে আপনার দিয়া।
আমি পাবো। ওই বড় জন আবার আমারে কয়ে দিছে, বলে ওনার হিসাবটা একটু যে কোনো ভাবে ছোটটার লগে মিলে ভেঙে দিয়ে। এখন আমি হয়তো যাবো, যখন যাই
উনি উনি তো লস খাইছে, এখন তো আর করার কিছু নাই, সবারই দেখতে হয়, বুঝেন না?
অনেক কমসে কম পঁচিশ তিরিশ লাখ টাকা লস খেয়ে গেলে।
আমার ছেলেও কইলো, কয় না যা দেয় তুমি ই করো না, কেন কোম্পানির কাজ করতে হলে এরম হয়।
তবে আমি আপনারা বলি, আমি পাঁচ হাজার টাকার কথাই কইছি, হ্যাঁ, আর ওরা তিন হাজার টাকা দিতে চাইছে। তা আপনি বললেন যে হ্যাঁ যেহেতু বলে দিছে আমি মেনে নিছি, আপনারা আল্লাহ বুঝ করে দেন, ঠিক আছে? এটা কই দিন।
আচ্ছা,
আমি দরকার হলে কিছু মাল সামান আছে, যে বাইরে কিছু হাট হুট করে রয়েছে, দুধ কালার কিছু মাল রয়েছে, এগুলো সব লই মতো আমি টিয়া পাবো হইল ছয় হাজার আর হইল দুই হাজার, আট হাজার, আট হাজারই আর কি।
স্ট্যান্ড ফ্যান ফোন বেচে চালাইছে, স্ট্যান্ড ফ্যান তো আছিল একটা আমার কাছে আনছিল, হ্যাঁ
আপনার কাছে ওগুলো একটা আছে,
না লয়ে গেছে কথা।
লয়ে গেছে গা।
ঠিক আছে?
আমার তো যেইটা দিছে নিয়েই আপনার লগে দেখা করছে।
ও আচ্ছা।
কয়টা বাজে? সাড়ে আটটা। মানিকের ডিউটি আরম্ভ হয়ে গেছে মনে হয়। হুম, মানিকের নাম্বার একটু রিং দাও তো।